নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। তো এই ভিডিওতে আজকে আমি আলোচনা করব কিভাবে আপনারা শিশুদের জন্ম সার্টিফিকেট অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। বন্ধুরা চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে আপনাকে একটু রিকোয়েস্ট করবো, আপনি যদি চ্যানেলে প্রথমে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে রাখা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে সবার আগে আপনার কাছে ভিডিও পৌঁছে যায়। তো জন্ম সার্টিফিকেট আবেদন করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে এই ওয়েবসাইটে কিন্তু চলে আসতে হবে। তো এই ওয়েবসাইটটা কীভাবে আসবেন আমি দেখিয়ে দিন। প্রথমে আপনারা গুগলে যাবেন, এখানে গিয়ে আপনারা লিখবেন জন্ম মৃত্যু। এখানে দেখতে পাচ্ছেন জন্ম মৃত্যু তথ্য ডব্লিউবি গভ ডট ইন, এইরকম একটা লিখে আপনারা সার্চ করবেন। দেখবেন প্রথমেই এই অপশানটা আসবে জন্ম মৃত্যু তথ্য, এইটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন ওই ওয়েবসাইটে আপনারা চলে গেছেন। তো দেখতেই পাচ্ছেন চলে এসেছেন ওয়েবসাইটে। আমি আগেরটা ক্লোজ করে দিই। তো এখানে ওয়েবসাইটে আসার পর এখানে সিটিজেন সার্ভিস বলে দেখতে পাবেন। এখান থেকে আপনারা জন্ম মৃত্যু সমস্ত সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। তো এখানে যে অপশানগুলো আছে, প্রথমেই বার্থ মানে জন্ম, এটা জন্ম সার্টিফিকেটের জন্য আবেদন করার জন্য এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পারবেন how to apply, এখানে ইউজার গাইড দেওয়া আছে, এটা আপনারা চাইলে ডাউনলোড করে গাইডটা আপনারা দেখে নিতে পারেন। এরপরে যে অপশানটা আছে অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশন, তাহলে নতুন রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে এই অপশানের উপরে ক্লিক করতে হবে। তো আমি কি ওটা দেখাচ্ছি, তার আগে এখানে যে অপশানগুলো আছে সে সম্পর্কে একটু বলে নিই। ট্র্যাক অ্যাপ্লিকেশান, তো আপনারা ট্র্যাক অ্যাপ্লিকেশান এখান থেকে আপনার অ্যাপ্লিকেশান করার পর অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে আপনার আবেদনটি অ্যাপ্রুভ হয়েছে কিনা আপনারা এখান থেকে এই অপশান থেকে ট্র্যাক করে দেখতে পারেন। এবারে সার্টিফিকেটটি অ্যাপ্রুভ হয়ে গেলে আপনারা এখানে ডাউনলোড সার্টিফিকেট এই যে অপশানে ক্লিক করলেই আপনারা এখান থেকে দেখিয়ে দিচ্ছি আমি, ডাউনলোড করলে এখানে অ্যাকনোলেজমেন্ট নাম্বার আর সার্টিফিকেট নাম্বার চাইবে, এখানে দিয়ে বসিয়ে সার্চ মারলে আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন সার্টিফিকেটটি। আপনারা যে ফোন নম্বরটা এখানে রেজিস্ট্রেশন করার সময় দেবেন সেই ফোনে একটি ওটিপি যাবে, ওটিপি দিয়ে আপনারা ডাউনলোড করতে পারবেন। তারপর যে অপশানটি আছে চাইল্ড নেম রেজিস্ট্রেশন, এখান থেকে নেম রেজিস্ট্রেশন করতে পারবেন। ডিলে বার্থ রেজিস্ট্রেশন, তো এখান থেকে যারা এখনও পর্যন্ত বার্থ সার্টিফিকেট করেননি তাদের জন্য এটা, মানে লেটে বার্থ সার্টিফিকেট বানানোর জন্য, অনেক বয়স হয়ে গেছে এখনও পর্যন্ত বার্থ সার্টিফিকেট বানায়নি, তাদের এই অপশানটা। এই ভিডিওটা আমি পরে আপনাদেরকে বানিয়ে দেবো কীভাবে আপনারা আবেদন করবেন। এরপরে আছে বার্থ সার্টিফিকেট কারেকশান, যদি আপনাদের বার্থ সার্টিফিকেট ভুল এসে থাকে এটা তবে আপনারা এই অপশান থেকে কারেকশান করতে পারবেন। তো আপনারা সেইটাই কারেকশান করতে পারবেন যেটা আপনারা এই পোর্টাল থেকে আবেদন করবেন বা আপনারা এই পোর্টাল থেকে পেয়েছেন এমন সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটাই আপনারা অনলাইনের মাধ্যমে কারেকশান করতে পারবেন। কিন্তু আপনারা পুরনো কোনো বার্থ সার্টিফিকেট আপনারা এখান থেকে কারেকশান করতে পারবেন না। এরপর হচ্ছে know your acknowledgement certificate number, এখানে যদি আপনার অ্যাকনোলেজমেন্ট নাম্বার বা সার্টিফিকেট নাম্বার আপনারা হারিয়ে ফেলেন তাহলে কিন্তু এই অপশানে ক্লিক করে এখানে দেখিয়ে দিচ্ছি, এই অপশানে ক্লিক করলে এখানে কিছু ডিটেলস চাইবে। এখানে ইয়ার অফ বার্থ, কোন সালে জন্ম হয়েছিল, ইয়ার মান্থ অফ বার্থ, কোন মাসে জন্ম হয়েছিল, baby name last at last তিনটে ক্যারেক্টার মানে তিনটে অক্ষর প্রথম থেকে দিলেই হবে। মাদার ফার্স্ট নেম, এখানেও তিনটে অক্ষর দিলেই হবে। ফাদার ফার্স্ট নেম, এখানেও নামে তিনটে অক্ষর, আর যে মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন সেই মোবাইল নাম্বারটা দিলেই কিন্তু আপনারা অ্যাকনোলেজমেন্ট নাম্বার অথবা সার্টিফিকেট নাম্বার এখান থেকে সার্চ করতে পারবেন, যদি আপনাদের সার্টিফিকেট নাম্বার বা অ্যাকনোলেজমেন্ট নাম্বার হারিয়ে যায়। এবারে বার্থ সার্টিফিকেট ভেরিফাই, এখানে ক্লিক করলে আপনার বার্থ সার্টিফিকেটটা ভেরিফাই করতে পারবেন। যে সার্টিফিকেটটা আপনি পেয়েছেন, এখানে স্ক্যানার কোড আর সার্টিফিকেট নম্বর ভেরিফিকেশন, এখানে সার্টিফিকেট নম্বর দিয়ে সাবমিট করলে এখানে সার্টিফিকেট, এখানে বার্থ সার্টিফিকেট দেখতে পাচ্ছেন, এখানে ডেথ সার্টিফিকেট দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা সার্টিফিকেটটা ভেরিফাই করে নিতে পারবেন। এবং এবার চলুন জেনে নেওয়া যাক অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশন, মানে শিশুদের জন্ম জন্ম সার্টিফিকেটের জন্য কীভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে এন্টার মোবাইল নাম্বার, তো এখানে আপনার যে মোবাইলটি আছে সেই নাম্বারটি অবশ্যই এখানে দিয়ে ওটিপি ভেরিফাই করে নেবেন। তো আমি এখন মোবাইল নাম্বারটা এখানে এন্ট্রি করে দিচ্ছি, তারপরে গেট ওটিপি এই অপশানে ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন আপনার ফোনে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তো আমি এখানে ওটিপিটা বসিয়ে দিলাম, এরপরে সাবমিট ওটিপি এই অপশানে ক্লিক করে দেবেন। বন্ধুরা, যারা এই চ্যানেলে অবশ্যই নতুন এসেছেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে রাখা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে সবার আগে এই ভিডিওগুলো আগে আপনারা দেখতে পান। এরপরে এইরকম পেজ আপনার কাছে চলে আসবে, এই ফর্মটি এরকম খুলে যাবে। এই যে ফর্মটি দেখতে পাচ্ছেন, আমি দেখিয়ে দিই পুরোটা, এই ফর্মটাই কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে হবে। এই একটা ফর্মের মধ্যেই সমস্ত ডিটেলস আপনাদেরকে ভরে দিলেই হবে, আর আর এক্সট্রা কোনো পেজ আর এখানে আসবে না। তো চলুন ফর্মটা কীভাবে ফিল আপ করবেন আমি সমস্ত ডিটেলস এক এক করে আপনাদেরকে বলে দিই। এখানে লিগ্যাল ইনফরমেশন, এখানে যেগুলো আছে শিশুর তথ্য, ইনফরমেশন অফ চাইল্ড, তো এখানে জন্মের তারিখ, তো যে ডেটে জন্ম হয়েছে সেই ডেটটা এখানে আপনি বসিয়ে দেবেন। এরপরে আপনার লিঙ্গ, ছেলে না মেয়ে, ট্রান্সজেন্ডার কোনটা এখান থেকে আপনি বসিয়ে দিলেন, ছেলে হলে ছেলে বসিয়ে দেবেন। এবার এখানে ফার্স্ট নেমটা বসাবেন যেটা, এবারে মিডিল নেম, যদি মিডিল নেম থাকে তো মিডিল নেম বসিয়ে দেবেন, এবারে লাস্ট নেম থাকলে লাস্ট নেম বসিয়ে দেবেন। এরপরে হচ্ছে মাল্টিপল প্রেগনেন্সি, এরপরে হচ্ছে যে প্রেগনেন্সি মানে জন্ম শিশুর সিঙ্গেল জন্ম হয়েছে না টুইন সিস্টার মানে যমজ হয়েছে সেটা জানতে চাচ্ছে। সিঙ্গেল শিশু হলে সিঙ্গেল আপনি সিলেক্ট করে দিলেন, যদি যমজ হয় তাহলে টুইন এখানে সিলেক্ট করে দেবেন। তো এখানে শিশুর নাম যেটা আপনারা সিলেক্ট করবেন সেই নামটা এখানে বসাবেন, পরে কিন্তু আর পরিবর্তন করতে পারবেন না। এরপরে প্লেস অফ বার্থ, জন্মের স্থান, এখান থেকে আপনারা জন্মের স্থান মানে কোন জায়গায় জন্ম হয়েছে শিশু সেটা এখান থেকে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। প্লেস অফ বার্থ, জন্মটা কোথায় হয়েছে, হসপিটাল, হোম, আদার্স। তো এখানে যদি হসপিটালে হয়ে থাকে হসপিটাল সিলেক্ট করে নেবেন। তারপরে স্টেট, কোন স্টেটে জন্ম হয়েছে সেটাও এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপরে ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্টে জন্ম হয়েছে দিয়ে দিলেন। এরপরে হচ্ছে আরবান রুরাল, তো এর মধ্যে ব্লক, মিউনিসিপ্যালিটি, ডেভেলপমেন্ট অথরিটি, বড়, এবার এর মধ্যে থেকে যেটা ব্লক যদি হয় ব্লক সিলেক্ট করে নেবেন। এরপরে হচ্ছে ব্লক মিউনিসিপ্যালিটি, এরপরে কোন ব্লকের আন্ডারে পড়ছে সেই ব্লকটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপরে পঞ্চায়েত, কোন পঞ্চায়েতের আন্ডারে জন্মটা হয়েছে সেই পঞ্চায়েত। এবারে এখানে হসপিটাল গভর্নমেন্ট প্রাইভেট দিয়ে দিলেন। এইখান থেকে এবারে আপনারা যে হসপিটালের নাম, এখান থেকে যে হসপিটালটা এখানে একটাই দেখাচ্ছে, মানে একটাই আছে, তো এখান থেকে হসপিটালের এখান থেকে সিলেক্ট করে নেবেন কোন হসপিটালে জন্ম হয়েছে। এরপরে হচ্ছে ফাদার ইনফরমেশান, পিতার তথ্য। পিতার তথ্য এখানে প্রথম পিতার নাম দিতে হবে, ফার্স্ট নেম, মিডিল নেম থাকলে মিডিল নেম, লাস্ট নেম থাকলে লাস্ট নেম দিয়ে দেবেন। এরপরে ইমেল আইডি, আপনার যদি ইমেল আইডি থাকে দেবেন, নাহলে বাদ দিয়ে দেবেন। এরপরে ফোন নম্বর, ফোন নম্বরটা অবশ্যই চালু ফোন নম্বর দেবেন। এরপরে হচ্ছে আপনার আইডেন্টিটি টাইপ, এখানে আপনি কি আইডেন্টিটি দিতে চাইছেন, আইডেন্টিটি প্রুফ, আপনি নিশ্চয়ই আধার কার্ড দিতে চান, আধার কার্ড এখানে অবশ্যই দেবেন। এবার আইডি প্রুফ নাম্বার এখান থেকে দিয়ে দিবেন, আইডি প্রুফ নাম্বার। তো এরপরে হচ্ছে আপলোড আইডি প্রুফ, এখান থেকে আপনাকে ডকুমেন্টটা আপলোড করতে হবে। এখানে যে অপশানটা আপনি চুজ করবেন, এখানে দেখতে পাচ্ছেন এতগুলো অপশান আছে। আপনি যদি আধার কার্ড দেন আধার কার্ড সিলেক্ট করে এখানে চুজ ফাইলে ক্লিক করে এখানে আপনাকে এই আধার কার্ডটা এখানে আপলোড করে দিতে হবে। এখানে সাইজ বলেছে আড়াইশো কেবির মধ্যে আপনাদের কিন্তু সাইজটা রাখতে হবে। এরপরে মাদার্স ইনফরমেশান, মাতা মাতার তথ্য। এরপরে হচ্ছে মাতার হচ্ছে প্রথম নাম, ফার্স্ট নেম, মিডিল নাম থাকলে মিডিল নেম, লাস্ট নেম থাকলে লাস্ট নেম দিয়ে দেবেন। এরপরে ইমেল আইডি আপনি দিতে পারেন। এরপরে মোবাইল নাম্বার, মায়ের মোবাইল নাম্বার দিয়ে দেবেন। এরপরে হচ্ছে আইডি প্রুফ, এবারে মায়ের আইডি প্রুফ আপনি কী দিচ্ছেন, আপনি যদি আধার দেন আধার সিলেক্ট করে দেবেন, আইডি প্রুফ নাম্বারটা এখানে লিখে দেবেন, মানে আধার নাম্বারটা এখানে লিখে দেবেন। এখানে সেমভাবে আপনি এখানে ডকুমেন্ট আপলোড করে দেবেন, এখানেও আড়াইশো কেবির মধ্যেই রাখতে হবে। এবারে হচ্ছে মাতৃমা আইডি, যদি মাতৃমা আইডি আপনার নিশ্চয়ই করেই আছেন, সেই সরকারি যে একটা আইডি করা হয় সেখানে সমস্ত কিছু লেখা থাকে তথ্য একটু, সেই বইটায় আপনার মাতৃমা আইডি আপনি পেয়ে যাবেন। চাইলে এখানে আপনি সেই মাতৃমা আইডিটা আপনি এখানে বসিয়ে দেবেন। এরপর হচ্ছে present address of mother at the time of child birth, মানে শিশুর জন্মের সময় মাতার ঠিকানা, মানে শিশুর যখন জন্মের সময় হয়েছিল মাতার ঠিকানা কোথায় আছে সেটা আপনার লিখতে হবে। এখানে স্বামীর অ্যাড্রেসে আপনি বসিয়ে দিতে পারেন। এখানে বাড়ির নাম্বার, এখানে হাউস নাম্বার, এখানে আছে স্ট্রিট লেন মানে রোডের নাম, এখানে লোকালিটি পোস্ট অফিস আপনি বসাতে পারেন। এরপরে পিন নাম্বার দিয়ে দিবেন, এখানে স্টেট দিয়ে দিলেন, এখানে ওয়েস্ট বেঙ্গল অবশ্যই হবে। এবারে ডিস্ট্রিক্ট, আপনার কোন ডিস্ট্রিক্ট আপনি দিয়ে দিলেন। এবারে উরবান রুরাল কোন ব্লক হলে ব্লক দিয়ে দিলেন, মিউনিসিপ্যালিটি বা যদি ব্লক হয় কোন ব্লকের আন্ডারে হচ্ছে আপনি সিলেক্ট করে দিলেন। এখানে আবার পঞ্চায়েত সিলেক্ট করবেন, এবারে ভিলেজ কোন ভিলেজের আন্ডারে পড়ছে এখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপর হচ্ছে please tick please check if permanent address is same as above address, উপরের ঠিকানা আপনি যদি পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে আপনারা এখানে খালি টিকমার্ক দিয়ে দিবেন, এটা অটোমেটিক্যালি ফিল আপ হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন।
এবারে পরিসংখ্যানগত তথ্য, এবারে হচ্ছে ফাদার্স অ্যান্ড মাদার ইনফরমেশন, পিতা ও মাতার তথ্য এখানে বসাতে হবে। এখানে হচ্ছে রিলিজিয়ান, কোন রিলিজিয়ানের আন্ডারে পড়ছেন, তো হিন্দু হলে যেটা হবে, মুসলিম যেটা হবে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপরে যে পিতার শিক্ষাগত মান, মানে কতদূর পিতা পড়াশোনা করেছে সেটা আপনি এখান থেকে বসিয়ে দিলেন। ফাদার্স অকুপেশন, বাবা কি করে, এখানে সমস্ত যে অপশানগুলো আছে এর মধ্যে থেকে আপনি যেটা হবে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে একটা বসিয়ে দিলাম। এরপরে মাদার লেভেল অফ এডুকেশন, মাতার শিক্ষাগত যোগ্যতা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি মাধ্যমিক দিলাম। মাতার অকুপেশন, মাতা কী করে, যদি হাউস ওয়াইফ হয় হাউস ওয়াইফ এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে আদার ইনফরমেশন, অন্যান্য তথ্য। এখানে এবারে কিছু তথ্য এখানে জানতে চাইছি, আমি বাংলাতে এখানে পড়ে দিচ্ছি। প্রথম বিবাহের সময় মাতার বয়স পূর্ণ বছরে, এখানে বছরে বয়সটা আপনাদেরকে বলতে হবে, মানে মাস কিন্তু বসালে চলবে না। তাহলে প্রথম বিবাহ মানে যখন বিয়ে হয়েছিল মায়ের, মানে যার যিনি জন্ম দিয়েছেন, তো সেই মাতার বয়সটা কত, বিয়ের সময় বয়সটা কত সেটা ছিল এখানে, সেটা বসাতে হবে, মানে কত বছর বয়সে বিয়ে হয়েছে সেটা এখানে আপনি বসিয়ে দিলেন। এরপরে প্রসবকালীন পরিচর্যা, এখানে পরিচর্যা মানে কিভাবে আপনারা করেছেন, এখানে গভর্নমেন্টের থেকে কোনো পরিচর্যা করা হয়েছে, প্রাইভেটভাবে কোনো নন গভর্নমেন্টের আন্ডারে পরিচর্যা হয়েছে, অথবা ডক্টর নার্স অথবা ট্রেন্ড মিডওয়াইফ, মানে মিডওয়াইফ দ্বারা বা ট্রেন্ড ডাক্তার ফাক্তার দিয়ে আপনারা পরিচর্যা করেছেন মানে প্রসবকালীন, অথবা হচ্ছে ট্র্যাডিশনাল বার্থ অ্যাটেন্ডেন্ট, তো যে যিনি ট্র্যাডিশনাল বার্থ অ্যাটেন্ডেন্ট হন তার দ্বারা পরিচর্যা করেছেন, অথবা রিলেটিভস অফ আদার, মানে কার দ্বারা আপনারা পরিচর্যা হয়েছেন। এখানে যদি গভর্নমেন্টের আন্ডারে থেকে পরিচর্যা নেন তাহলে আপনারা গভর্নমেন্ট এখান থেকে সিলেক্ট করে নেবেন, অথবা এখানে রিলেটিভদের দ্বারা হলে রিলেটিভস এখান থেকে সিলেক্ট করে নেবেন। এবার হচ্ছে বাচ্চার জন্মের সময় মাতার বয়স পূর্ণ বছর, এটাও পূর্ণ বছরে লিখতে হবে। তাহলে মাতা বাচ্চার যখন জন্ম হয়েছিল তখন মায়ের বয়স কত সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। এরপরে ডেলিভারি মেথড, এখানে হচ্ছে প্রসবের পদ্ধতি, এবারে কিভাবে প্রসবটা হয়েছে, এখানে হচ্ছে নর্মাল সিজারিয়ান, এখানে দুটো অপশানের মধ্যে আপনাদের অবশ্যই হবে। বা এবারে যদি ক্রিটিক্যাল কিছু থাকে ভ্যাকুয়াম আরে দিয়ে যদি সিজারিয়ান হয় তো ঠিক আছে, তো সেগুলো আপনারা এখানে সিলেক্ট করে দেবেন। যদি নর্মাল অথবা সিজারিয়ান এখান থেকে থাকলে সিজারিয়ান সিলেক্ট করে দেবেন। এরপর হচ্ছে এই সন্তান সহ মাতার জীবিত প্রসূত সন্তান সংখ্যা, মানে কতগুলো সন্তান হয়েছে মাতার, সেইটা আপনাদেরকে কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। যদি সিঙ্গেল প্রথম হয় প্রথম এক বসিয়ে দেবেন। এরপরে হচ্ছে জন্মের সময় শিশুর ওজন, মানে কত কিলোগ্রাম ওজন হয়েছিল শিশুর জন্মের সময় সেটা আপনাদেরকে এখান থেকে বসিয়ে দিতে হবে। এরপর হচ্ছে duration of pregnancy in week, মানে এখানে সপ্তাহে আপনাদের গর্ভের স্থিতিকাল, মানে কতদিন গর্ভে ধারণ করেছেন সেইটা এখানে আপনাদেরকে কিন্তু বসাতে হবে। এটা কত সপ্তাহে বসাতে হবে, কত সপ্তাহ সেটা আপনারা হিসেব করে বসিয়ে দেবেন, অথবা আপনার যে ডাক্তার দেখানোর যে প্রেসক্রিপশান সেটা আপনারা দেখলেও বুঝতে পেরে যাবেন কত সপ্তাহ ছিল। রিমার্কসে যদি কিছু লেখার হয় লিখবেন, নাহলে এটা না লিখলেও অসুবিধা নেই। এরপরে আপলোড ডকুমেন্ট, ডকুমেন্ট আপনাদেরকে যেগুলো আপলোড করতে হবে, এখানে দুটো আপলোডের অপশান দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে প্রথম অপশানে ফর্ম নম্বর ওয়ান, এখানে একটা ফর্ম আপনাদেরকে আপলোড করতে হবে। এরপরে হচ্ছে আপলোড ডিসচার্জ সার্টিফিকেট, তো হসপিটাল থেকে যে ডিসচার্জ সার্টিফিকেট পেয়েছেন সেটা এখানে আপলোড করতে হবে। তো দুটো এখানে কিন্তু আড়াইশো কেবির মধ্যে আপনাকে রাখতে হবে। তো এখানে ফর্ম নম্বর ওয়ান যেটা আপলোড করবেন সেটা কোথায় পাবেন সেটাও আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যখন প্রথম পোর্টালটা এসেছিলেন তো সেমভাবে আপনারা পোর্টালে আরেকবার চলে যাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। সেমভাবে লিখবেন জন্ম মৃত্যু তথ্য লিখে আপনারা সার্চ করবেন, গিয়ে আপনারা জন্ম মৃত্যু তথ্যতে যাবেন। তো এখানে গিয়ে যে সিটিজেন সার্ভিসে যেমনভাবে গিয়েছিলেন এখানেই আপনারা যাবেন। এখানে লাস্টে এখানে দেখতে পাচ্ছেন ফর্মসের অপশানে এখানে ফর্ম নম্বর ওয়ান, এইটার উপরে আপনি ক্লিক করে দেবেন। এরপরে ফর্ম এসে যাবে, এখানে দুটো দেখতে পাবেন ফর্ম, উপরে একটা নিচে একটা। তো উপরে দুটো আলাদা আলাদা নয়, একই ফর্ম, একটা হচ্ছে ইংলিশে দেওয়া আছে আর একটা আছে বাংলায় দেওয়া আছে। আপনারা যে কোনো একটা প্রিন্ট করে এটাকে ফর্মটাকে ফিল আপ করে নিতে পারেন। তো এটা আপনাদেরকে হাতে করে পেনে করে লিখতে হবে, এটা ফিল আপ করে আপনাদেরকে কিন্তু <clears throat> এটা আপলোড করতে হবে। তো এবার কীভাবে ফিল আপ করবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিই সম্পূর্ণ ডিটেলসটা। তো এখানে যে যে ফিল আপগুলো আমি আগে দেখিয়েছি সেই ফিল আপগুলো নিয়ে এখানেও আছে একই ধরনের ফিল আপ, আর এক্সট্রা আদার্স কিছু নেই। এখানে জন্ম তারিখটা প্রথমেই দেখতে পাচ্ছেন, জন্ম তারিখ এখানে বসিয়ে দেবেন এই ঘরের মধ্যে। এরপরে লিঙ্গ পুরুষ স্ত্রী তৃতীয় লিঙ্গ এখানে যেটা আছে সেটা আপনার পুরুষ হলে টিকমার্ক একটা খালি দিয়ে দিবেন। শিশুর নাম, শিশুর নামটা এখানে আপনি লিখে দিবেন, যদি বাংলায় করেন বাংলায়, আর ইংলিশেও আপনারা লিখতে পারেন। এরপরে পিতার নাম এখানে আপনারা বসিয়ে দিবেন। এবার আধার নাম্বার, এখানে পিতার আধার নাম্বার এখানে বসাবেন, পিতার ফোন নম্বর এখানে দিয়ে দিবেন, মাতার নাম দেবেন, এখানে মাতার আধার নাম্বার এখানে দিয়ে দিবেন, এখানে মাতার ফোন নম্বর। শিশুর জন্মের সময় পিতামাতার ঠিকানা, তো পিতামাতার এখানে ঠিকানা টোটাল ঠিকানাটা এখানে লিখে দিবেন। এখানে গ্রাম লিখলেন, মৌজা, ব্লক, মিউনিসিপ্যালিটি, পোস্ট অফিস, থানা, জেলা লিখে দিলেন। পিতামাতার স্থায়ী ঠিকানা, যদি স্থায়ী ঠিকানা আর জন্মের সময় ঠিকানা এক থাকে তাহলে একই রকম লিখবেন, আর যদি আলাদা থাকে আলাদাভাবে লিখবেন। এবারে জন্মের স্থান, যদি হাসপাতাল বা প্রতিষ্ঠান যদি যেটা হবে সেটা আপনি লিখে দিবেন। এরপর হচ্ছে বাড়ি ঠিকানা, আপনার বাড়িতে যদি হয় বাড়িতে লিখে দেবেন, ও অন্য জায়গায় যেটা হবে সেটা আপনি লিখে দিলেন, এখানে লিখে দেবেন। যদি হাসপাতাল, হাসপাতালটা উপরে প্রথমে লিখে দিলেই হবে। এরপর হচ্ছে সংবাদদাতা নাম ও ঠিকানা, কে সংবাদ দিতেন তার নাম আর ঠিকানাটা এখানে লিখে দিলেন। এরপরে হচ্ছে মাতার বাসস্থান, গ্রাম না শহরে সেটা আপনি এখানে লিখে দেবেন। এরপরে হচ্ছে জেলার নাম, রাজ্যের নাম, এবার পরিবারের ধর্ম, এখানে হিন্দু মুসলিম খ্রিস্টান যেটা আছে আপনি সেটাই টিক দিয়ে দিবেন। এরপর হচ্ছে পিতার শিক্ষাগত মান, কত দূর পর্যন্ত পড়াশোনা করেছে সেটা আপনি লিখে দিলেন। মাতার শিক্ষাগত মান, এবারে মাতার পড়াশোনা লিখে দিলেন। পিতার পেশা, পিতা কী করেন, মাতা কী করেন সেটা দিয়ে দিলেন। এগুলো সবগুলো কিন্তু আগে ফিল আপ করেছেন, সেম জিনিসগুলো নিয়ে এখানে কিন্তু ফিল আপ করতে হচ্ছে। প্রথম বিবাহের সময় মাতার পূর্ণ বয়স, তো এখানে সেমভাবে বিবাহের সময় মাতার বয়স কত ছিল লিখে দিবেন। এই সন্তানটি জন্মের সময় মাতার বয়স, তাহলে জন্মের সময় মাতার বয়স কত সেটা এখানে লিখে দিবেন। মাতার জীবিত প্রসূত সন্তান সংখ্যা, এই সন্তান সহ তাহলে কটা সন্তান আছে সেটা এখানে আপনি লিখে দেবেন।
এবারে হচ্ছে প্রসবকালীন পরিচর্যা। এবারে কীভাবে পরিচর্যা লিখেছেন, নিয়েছিলেন সেটা এখানে লিখে দেবেন। চিকিৎসা কেন্দ্র, চিকিৎসা কেন্দ্র এটা সরকারি আর ব্যক্তিগত দুটো এখানে পুরো আলাদা আলাদা দেওয়া আছে। এরপরে হচ্ছে ডাক্তার, নার্স অথবা প্রশিক্ষিত ধাত্রী, তো এখানে হচ্ছে চিরাচরিত পাই, আত্মীয় অথবা অন্যান্য, এবার যেটা হবে সেটা আপনি টিক দিয়ে দিবেন। প্রসবের পদ্ধতি স্বাভাবিক, সিজারিয়ান, এখানে যেটা হবে সেটা আপনি এখানে বসিয়ে দিলেন। জন্মের সময় শিশুর ওজন কত কিলোগ্রামে ছিল সেটা এখানে বসাবেন। গর্ভের স্থিতিকাল কত সপ্তাহ গর্ভধারণ করেছিলেন। এবারে মন্তব্য যদি থাকে, যদি কিছু মন্তব্য করার থাকে এখানে আপনি লিখে দিবেন। এবারে হচ্ছে পিতামাতার স্বাক্ষর এখানে সই করে দেবেন। তো হচ্ছে সংবাদদাতার স্বাক্ষর, এখানে যে কোনো একজন সই করলে হবে, পিতা অথবা মাতা যে কোনো একজন সই করে দেবেন। এরপর হচ্ছে সংবাদদাতার স্বাক্ষরটা এখানে দিতে হবে। জন্ম, এবারে হচ্ছে জন্ম নিবন্ধীকরণ নম্বর, এই এটা কিন্তু আপনাদের নিবন্ধীকরণ নম্বরটা আপনাদেরকে, আর হচ্ছে নিবন্ধীকরণের তারিখ, আর এখানে নিবন্ধীকরণের এখানে একটা সই করতে হবে। তো এইটা আপনার যদি পঞ্চায়েত এরিয়া হয় তো পঞ্চায়েত অফিসে গিয়ে আপনারা এই সইটা করিয়ে নেবেন, আর যদি মিউনিসিপ্যালিটি এলাকা হয় তাহলে মিউনিসিপ্যালিটিতে গিয়ে কিন্তু এই এইখানটা সই অথবা এই নিবন্ধীকরণের নম্বরটা আপনাদেরকে নিয়ে নিতে হবে। তো এইটা নিয়ে নেওয়ার পর এই ফর্মটা আপনাদেরকে নিয়ে চলে আসবেন, নিয়ে এসে আবার স্ক্যান করে নেবেন। স্ক্যান করার পরে এখানে কিন্তু সেই ফর্মটা ফর্ম নম্বর ওয়ান আপলোড করে দিতে হবে। এরপরে হচ্ছে ডিসচার্জ সার্টিফিকেট এখানে আপলোড করে সাবমিট করে দিতে হবে। তো সাবমিট হয়ে গেলে আপনারা দেখবেন আপনার কাছে একটি অ্যাকনোলেজমেন্ট নাম্বার চলে আসবে। সেই অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়েই কিন্তু আপনারা সার্টিফিকেটটা ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার জন্য সেমভাবে আপনারা সিটিজেন সার্ভিসে যাবেন, বার্থ এখানে অপশানে ক্লিক করে দেবেন। এখানে চাইলে আপনারা প্রথমে এখানে ক্লিক করে ট্র্যাক করে দেখতে পারেন, অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়ে দিবেন আর ডেট অফ বার্থ এখানে দিয়ে দিলেই আপনারা কিন্তু ট্র্যাক করে দেখতে পারবেন অ্যাপ্রুভ হয়েছে কি না। আর যদি ডাইরেক্ট ডাউনলোড করতে চান, ট্র্যাক করার পর ডাউনলোড এখানে সার্টিফিকেটে ক্লিক করে দেবেন। এইখানে দেখতে পাচ্ছেন অ্যাকনোলেজমেন্ট নাম্বার অথবা সার্টিফিকেট নাম্বার এখানে বসিয়ে সার্চ করলেই কিন্তু আপনারা সার্টিফিকেটটা ডাউনলোড করে নিতে পারেন। তো এই সার্টিফিকেটটা অ্যাপ্রুভ হতে মিনিমাম পনেরো থেকে তিরিশ দিনের মতো সময় লাগে। তো প্রায় পনেরো থেকে তিরিশ দিন আপনারা ওয়েট করবেন, তারপরে দেখবেন আপনাদের সার্টিফিকেটটা যদি সঠিক ফর্ম ফিল আপ হয় অবশ্যই আপনাদের অ্যাপ্রুভ হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং এরকমই ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। দেখা, ভালো থাকবেন, ধন্যবাদ।